আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ব্লগারের মধ্যে কয়েক প্রকারের button অ্যাড করা আমরা দেখব। যেমন ধরুন একটা লিঙ্কের button, দুইটা লিঙ্কের button দেখব এবং রিডাইরেক্ট button দেখব। এরপর কাউন্টডাউন button যেটা আছে বা কাউন্টডাউন বাটনগুলো দেখব। তো চলুন আমরা শুরু করি। তো আমি আমাদের একটা ইয়েতে চলে আসলাম, ব্লগারে চলে আসলাম। আমরা গত পর্ব দেখছিলাম যে কিভাবে আমরা একটা ব্লগ পোস্ট করব এবং ওইখানে আমরা দেখাইছিলাম কিভাবে ব্যানার অ্যাড করতে হবে, ল্যাগ টেক্সট যাবতীয় বিষয়গুলো আমরা দেখছিলাম। আজকে আমরা দেখব এই ব্যানারটার ভিতরে বা এই পোস্টের ভিতরে কিভাবে আমরা একটা button অ্যাড করব। তো button অ্যাড করার জন্য আমি একটা সিগন্যাল দিয়ে দিয়েছি, এখানে একটা বিবি দিয়েছি, আমরা গত ফলে বলেছিলাম। তো আমরা এই বাটনের মধ্যে আমরা এখন এই জায়গায় আমরা বাটনটা অ্যাড করব। এটা করার জন্য সর্বপ্রথম আমি বাটনের টেক্সটটা নিয়ে আসি। তো আমি আমার টেক্সটে চলে আসলাম। এখানে অনেক প্রকার button দেওয়া আছে, এগুলো আপনারা আমাদের বান্ডেল প্যাকেজে পেয়ে যাবেন। প্রথমে আসবো আমরা একটা লিঙ্কের বাটনের উপর। তো আমি এখান থেকে একটা button কপি করে নিলাম, বাটনের টেক্সটটা কপি করলাম। কপি করার পর আমরা এটা তো আমাদের ভিউ প্যানেল, এখান থেকে আমরা এডিট প্যানেলে চলে যাব। তো আমরা এডিট প্যানেলে আসলাম। আসার পর এখানে প্রথমে যে অপশনটা দেওয়া আছে এটা হচ্ছে কম্পোজ ভিউ। তো আমরা কম্পোজ ভিউ থেকে এখান থেকে এইচটিএমএল এ চলে আসবো। এইচটিএমএল আসার পর আমরা এখানে এই যে ভিবি দিয়েছিলাম সিগন্যালটা, আমরা ভি এর জায়গায় এখন আমরা যদি নর্মাল যদি কম্পোজ ভিউতে থাকি, এখানে আমরা কোন জায়গায় বাটনটা বসাবো, এখান থেকে কিন্তু কোনো এইচটিএমএল কোড বসানো যায় না। তো আমরা যখন এইচটিএমএল কোডে বসাবো, এইচটিএমএল কোন জায়গায় বসাবো সেটা সিগন্যাল পাওয়ার জন্য আমরা এখানে ভিবি বাটনটা দিয়েছিলাম, মানে ভিবি অক্ষর বা সংখ্যাটার সিগন্যালটা দিয়েছিলাম। তো আমরা এখন এইচটিএমএল এ চলে আসবো। আসার পর এখান থেকে আমরা এই যে ভিবি খুঁজে নিব, এই যে এখান থেকে আমাদের ভিবি অপশন দেওয়া আছে, আমরা ভিবিটা কেটে দিব। কেটে দেওয়ার পর আমি একটু জায়গা করে নিচ্ছি, এখানে কেটে দিলাম। দেওয়ার পর এখানে আমরা আমাদের বাটনটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমরা এখন আপডেট দিচ্ছি। দেওয়ার পর আমরা ভিউতে চলে আসবো। আসার পর আমাদের এখানে একটা button অ্যাড হয়ে যাবে। তো আমি একটু রিলোড দিই, দেখেন আমাদের এখানে একটা button অ্যাড হয়ে গেছে। এখন এখানে বাটনের নাম আছে বলিউড। আপনি চাইলে এখানে যে কোনো নাম দিতে পারেন। তো আপনি এখান থেকে এখানে চলে আসবেন, এই যে এখানে দেওয়া আছে বলিউড। আমি আর একটু বড় করি, এখানে দেওয়া আছে বলিউড। তো আমরা এখানে ওটা চেঞ্জ করে দিলাম ডাউনলোড। এরপর আপডেট, আবার ভিউ প্যানেল এসে রিলোড। দেখেন এটা হয়ে গেছে ডাউনলোড। এখন আপনি যদি আবার এখানে যদি ডাউনলোডের জায়গায় যদি অন্য নাম দেন, যে কোনো নাম দিতে পারেন আপনি। তো ধরেন যে আমি আরেকটা নাম দিলাম, আপডেট দিলাম, রিলোড দিলাম, এবং দেখেন এখানে আমাদের নামটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এটা ক্লিকেবল কিনা সেটা একটু দেখব। এখানে ক্লিক করলে আমাকে যে কোনো একটা মুভি সাইটে নিয়ে যাচ্ছে। এই সাইটটা কোথায়? এই সাইটটা আমি এখানে যেটা দিয়েছিলাম কোন জায়গায়, আমরা আবার যদি এডিটে চলে আসি, এখান থেকে দেখেন এখানে একটা সাইট দেওয়া আছে, এখানে একটা সাইট, এই সাইডে যাবে। এখানে যদি আমি যদি এই লিঙ্কের জায়গায় যদি আমি যদি এখানে যদি দিই, আপনি এখানে আপনার লিঙ্কটা দিয়ে দিবেন, আপনার কাঙ্ক্ষিত যে লিঙ্ক সেটা যদি ডিরেক্ট লিঙ্ক হয় ডিরেক্ট লিঙ্ক, যদি মুভি সাইট লিঙ্ক হয় মুভি সাইট লিঙ্ক, যেটা আপনার যে লিঙ্কটা দিবেন ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো ধরুন যে আমি আপাতত দিয়ে দিচ্ছি গুগল ডট কম। এরপর আপডেট, আবার ভিউ প্যানেল এসে রিলোড, রিলোড দিলাম। এখন আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে এরর আসতেছে লিঙ্কটা, কারণ লিঙ্কটা আমাদের এখানে হয় নাই। কেন হয় না? এখানে এইচটিটিপিএস থাকতে হবে। তো আমি এখানে যদি আসি এইচটিটিপিএস থাকতে হবে। তো আমি একটা নিউ ট্যাবে আসলাম, এখান থেকে আমি গুগলের অপশানটা ধরে নিচ্ছি বা অন্য একটা ইউটিউবের একটা লিঙ্ক নিচ্ছি। আপনি লিঙ্কটা সঠিক থাকতে হবে। তো এখান থেকে আমি এইচটিটিপিএসটা নিলাম, নিয়ে এখানে বসায় দিলাম। এরপর আপডেট দিলাম। এখন আমরা যদি আমাদের আবার একটা রিলোড দিই, এখন এখানে যদি ক্লিক করি, দেখেন আমাদের এখানে গুগল এটা চলে আসছে। বা আমি যদি এখান থেকে সরাসরি যদি কোনো একটা ইউটিউবের লিঙ্ক দিই বা আপনার কাঙ্ক্ষিত লিঙ্ক যেটা আছে ওইটা এখানে এনে বসাই দিবেন। দিলাম, এরপর আপডেট, এরপর এখান থেকে এসে রিলোড, রিলোড দেওয়ার পর এখানে মুভিতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখেন আমার কাঙ্ক্ষিত লিঙ্কটা ওপেন হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের একটা button একটা লিঙ্ক ওপেন হওয়ার সিস্টেম। তো এখন আমরা আরেকটা button দেখব। তো আমরা এটা কেটে দিব এখন। এটা হচ্ছে এই অংশটা, আমরা এটা ফালাই দিলাম। এখানে অনেকগুলো শুধু আপনি নামটা চেঞ্জ করে দেবেন, এগুলো সবগুলো আপনি নামটা চেঞ্জ করে দিলে এগুলো হয়ে যাবে। তো এখন আমরা দেখব ডাউনলোড বাটনে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে একটা নর্মাল একটা নীল বাটনের উপর লেখাটা। এখন আমরা যদি চাই যে button লেখাটা একটু সুন্দর করে থাকবে, তো ওইখানে আবার দুইটা লিঙ্ক থাকবে। তো যেমন ধরেন যে আমরা আরেকটা কোড নিয়ে আসলাম, আসার পর এখানে দিলাম, দেওয়ার পর এখানে আমরা ওয়াচ নাও দেওয়া আছে এবং এখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে, একটা ইউটিউব, দুইটা ইউটিউব দেওয়া আছে। তো আমরা আরেকটা কোড নিয়ে আসলাম, এটাতে ওয়াচ নাও দেওয়া আছে এবং দুইটা লিঙ্কও দেওয়া আছে। এখানে আপনি আপনার লিঙ্কগুলো দিয়ে দিবেন, কাঙ্ক্ষিত লিঙ্কগুলা। তো আমি এখানে আপডেট দিয়ে দিচ্ছি এবং এখানে রিলোড দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন এখানে আমাদের জাস্ট শুধু ওয়াচ নাও বাটনটাই আসছে, মানে button আসে না, একটু টেক্সট টেক্সট আসছে। তো আমরা যেটা যদি ক্লিক করি, একটা ক্লিক করলে আমাদের দুইটা লিঙ্ক ওপেন হবে। আপনি চাইলে দুইটাই দুইটা ডিরেক্ট লিঙ্ক দিতে পারেন, অথবা আপনি চাইলে একটাতে ডিরেক্ট লিঙ্ক দিবেন আর একটাতে আপনার কাঙ্ক্ষিত মুভি মুভি লিঙ্কে দিতে পারেন। ঠিক আছে, তো আমরা একটু ব্যাকে চলে আসছি। এটা হচ্ছে দুইটা লিঙ্কের button. এখন আমরা দেখব বাটনটার মধ্যে একটু আকর্ষণীয় সিস্টেম করা বা একটা সুন্দর একটা দেওয়ার জন্য। ঠিক আছে, তো আমি এটা একটু কপি করে নিচ্ছি। নেওয়ার পর আমি আবার এখানে চলে আসলাম, আসার পর এখান থেকে আপডেট, এরপর এখান থেকে রিলোড। রিলোড দেওয়ার পর দেখেন একটা ইমেজের নিচে আমাদের সুন্দর একটা button হয়ে গেছে। এখন আমরা যেটা যদি ক্লিক করি আমাদের দুটোই এরর আসতেছে, কারণ আমরা এখন কোনো লিঙ্ক ওইখানে দিই নাই। তো আমরা এখানে আসবো, এখানে যে প্রথম লিঙ্ক যেটা দেওয়া আছে your first link এবং your second link. তো ধরেন যে আমরা একটা লিঙ্ক এখানে আমাদের চ্যানেলে লিঙ্কটা কপি করতেছি, এটা এখানে বসাই দিলাম এবং your second link ওইখানেও একই লিঙ্কটা আমি বসাই দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে আপডেট দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমরা একটু রিলোড দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু রিলোড দিলাম, রিলোড দেওয়ার পর বাটনটা আসছে। এখন আমরা এখানে যদি ক্লিক করি আমাদের দুইটা লিঙ্ক ওপেন হবে। দেখেন আমাদের দুইটা লিঙ্ক ওপেন হয়েছে। এখন আগেরটাও কিন্তু দুইটা লিঙ্ক ওপেন হয়, কিন্তু ওইটার ভিতরে আপনার ইমেজের বাটনটা একটু সুন্দর ব্যাপার স্যাপার আছে। ধরেন আমি আবার আগের বাটনটা নিয়ে আসি, এটা এখানে বসাই দিলাম, আপডেট দিলাম, এরপর আমি একটু রিলোড দিচ্ছি। দেখেন এটা একটা button, এটা একটা button, এটার মধ্যে ক্লিক করলে দুইটা লিঙ্ক ওপেন হবে, ওয়াচ নাও বাটনে ক্লিক করলেও দুইটা লিঙ্ক ওপেন হবে, কিন্তু দুইটাই সৌন্দর্যের একটা ব্যাপার আছে। তো আপনি যেটা ভালো লাগবে আপনি ওইটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, সময় ক্ষেত্রে আপনাদেরকে এটাও ইউজ করতে পারেন, আবার সময় ক্ষেত্রে এটাও ইউজ করতে হবে। তো এই দুইটা এখানে রয়ে গেল। এখন আমরা দেখব আরেকটা button, এগুলো তো দেখলাম আমরা। এখন আমরা দেখব কোনটা, কাউন্টডাউন button. তো আমরা এই পুরো কোডটা কপি করতেছি, এটা কপি করলাম, এটা কপি করার পর আমাদের এডিট প্যানেলে আসলাম, আমরা এখন এটা নিচে বসাই দিলাম, দেওয়ার পর এখানে আপডেট দিলাম, দেওয়ার পর আমরা রিলোড দিচ্ছি। রিলোড দেওয়ার পর দেখেন এখানে বাটনটা এখানে কিন্তু টাইমার উঠছে, আপনি যত সেকেন্ড দিয়েছেন বা আমি যত সেকেন্ড দিয়েছি ওই সেকেন্ড পরে এটা ভিজিবল হবে। দেখেন এটা ভিজিবল হয়েছে। এখন আমি যদি এটা ক্লিক করি তখন আমি আমার লিঙ্ক এটা ওপেন হয়ে যাচ্ছে। এটা হচ্ছে টাইমার বাটনের ক্ষেত্রে, এর অফ ওপেন হবে অটোমেটিক এবং টাইমটা চলার শেষে, টাইম শেষে অটোমেটিক লিঙ্কটা ভিজিবল হবে এবং এখানে ক্লিক করে আপনার ভিউয়ার আপনার লিঙ্কে চলে যাবে। তো এখন আমরা দেখব আরেকটা বিষয়, এখানে টাইমটা যে তিরিশ সেকেন্ড দেওয়া আছে, আপনি চাইলে এখানে এই দশ সেকেন্ড দেওয়া আছে, আপনি এখানে কত সেকেন্ড করতে পারবেন। তো আমরা যে একটু নিচের দিকে আসি, এখানে দেওয়া আছে এই যে দেখেন দশ সেকেন্ড, ঠিক আছে। আপনি এখান থেকে এটা ধরেন যে আমি দিলাম পাঁচ সেকেন্ড এবং এখানে আপনি পাঁচ সেকেন্ড করে দিতে হবে। এখানে আর কিছু করা লাগবে না, একটু আপডেট, এরপর আবার ভিউ প্যানেলে রিলোড, রিলোড দেওয়ার পর এটা দেখেন অটোমেটিক পাঁচ সেকেন্ড হয়ে গেছে। এখন পাঁচ সেকেন্ড পর এটা ভিজিবল হচ্ছে। এখন আপনি চাইলে এটা বাড়াই দিতে পারেন, এখানে আপনি তিরিশ সেকেন্ড করে দিবেন এবং এখানে আপনি তিরিশ সেকেন্ড করে দিবেন, এরপর আপডেট দিবেন, রিলোড দিবেন। দেখেন এটা তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এখন আমরা আরেকটা button দেখব, সেটা হচ্ছে কাম ডাউন হয়ে, এই যে এখানে একটা কাম ডাউন হচ্ছে না, মানে তিরিশ সেকেন্ড পরে এটা ভিজিবল হচ্ছে, তারপর ভিউয়ার ক্লিক করতেছে, ক্লিক করার পর আরেকটা লিঙ্কে যাচ্ছে। এখন আমরা আবার একটা দেখব যে কাম ডাউন হবে, কাম ডাউন শেষে অটোমেটিক রিডাইরেক্ট লিঙ্কে চলে যাবে। তো আমরা এখান থেকে আবার আসবো, এখান থেকে আমরা এই পুরো অংশটা কপি করব। কপি করার পর আমরা এখানে আবার বসাই দিচ্ছি, নিচে নিচে এগুলো বসাই দিচ্ছি এবং এইখানে লিঙ্কটা দিতে হবে। তো আমরা আবার আগের লিঙ্কটা নিয়ে আসতেছি এখান থেকে। যদি এই কাজগুলো করার সময় যদি আপনাদের কোনো প্রবলেম হয় আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা আপডেট দিলাম, আপডেট দেওয়ার পর এখানে আবার এসে রিলোড, রিলোড দেওয়ার পর এটার নিচে আমাদের আর একটা button কিন্তু হয়ে গেছে এবং এটা কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে, কিছু সেকেন্ড পর এটা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে। সরি, এটা রিডাইরেক্ট হচ্ছে না, আমাদের একটু চেক দিতে হবে। আচ্ছা, এখানে ষাট সেকেন্ড দেওয়া আছে, আমরা এখানে সেকেন্ডটা কমাই দিব। আমাদের এখানে আমরা এখানে এটা করে দেব দশ সেকেন্ড, এখান থেকে দশ সেকেন্ডটা চেঞ্জ করে দেব এবং এখানে কিছু করা লাগবে না, কিছু করা লাগবে না, এখানে আর কিছু করার দরকার নাই। এরপর আপডেট, আমরা ষাট সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবো না, আমরা এটা রিলোড দিয়ে দিচ্ছি। রিলোড দেওয়ার পর দেখেন আমাদের এখানে বাটনটা কিন্তু আসছে। এখন কেউ যদি এটা দেখার জন্য ক্লিক করবে, ক্লিক করার পর আমাদের এখানে সেকেন্ডটা উঠবে, যে দশ সেকেন্ডটা উঠতেছে।
দশ সেকেন্ড উঠবে, দশ সেকেন্ডের পরে ক্লিক করার পরে সেকেন্ড দেখাবে এবং সেকেন্ডের পরে যাই আর কিছু করা লাগবে না, অটোমেটিক আপনার ইয়েতে চলে যাবে, রিডাইরেক্ট হয়ে আপনার লিঙ্কে চলে যাবে, যে লিঙ্কে চলে আসছে। এখন এখানে টাইমারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ইমপ্রেশন, এই ফেজ থেকে যতগুলো ইমপ্রেশন আপনি নেবেন ওই ইমপ্রেশনে আপনার অ্যামাউন্ট যোগ হবে, অ্যামাউন্ট বলতে সামথিং সেন্ট যোগ হবে আর কি। এরপর আমরা দেখবো আর কি button দেওয়া আছে আমাদের। এরপর আছে রিডাইরেক্ট কোড হয় নিউ ট্যাবে, কিচ্ছু করা লাগবে না, অটোমেটিক আপনি কোনো button টাটন কোনো কিছু দেওয়া লাগবে না, আপনি এখান থেকে অটোমেটিক এটা রিডাইরেক্ট হয়ে যাবে। তো ধরেন যে আমি বাটনটা ফালাই দিই, এটা ফালাই দিলাম এবং এখানে যে বাটনগুলো আছে এগুলো সবগুলো ফালাই দিলাম। সবগুলো ফালানোর পর আমি রিডাইরেক্ট কোডটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কত সেকেন্ড, তিন সেকেন্ড টাইমার দেখেন অটোমেটিক তিন সেকেন্ড পর এটা রিডাইরেক্ট হয়ে যাবে। তো আমি এটা আপডেট দিলাম, আপডেট দেওয়ার পর এখানে আসলাম, এরপরে রিলোড বাটনে ক্লিক দিলাম, দেওয়ার পরে আমার কিন্তু আগের বাটনগুলো চলে গেছে, কিচ্ছু নাই। আমি এখন বসে থাকবো, একটু পরে এটা অটোমেটিক রিডাইরেক্ট, তিন সেকেন্ড পর এটা কিন্তু আপনার একটা নিউ ট্যাবে রিডাইরেক্ট হয়েছে, এটা কিন্তু নিউ ট্যাবে রিডাইরেক্ট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বাটনের হিসাব। আমরা এখন দেখি কি করব। আমাদের আরেকটা button আছে, সেটা হচ্ছে অটো রিফ্রেশ। আমি এটা কপি করলাম, আমি রিডাইরেক্টটা ফালাই দিলাম, এরপর অটো রিফ্রেশটা বসাই দিলাম, দেওয়ার পরে দশ সেকেন্ড পরে রিডাইরেক্ট হবে, আমি এখানে পাঁচ সেকেন্ড করে দিচ্ছি, দেওয়ার পরে আপডেট, এরপর এখান থেকে রিলোড, এটা রিলোড হচ্ছে। হ্যাঁ, এখন অটো রিফ্রেশ হওয়ার সাথে সাথে কিন্তু এখানে ব্যানার ট্যানার এগুলো কিন্তু চেঞ্জ হয়। আপনি একটু অপেক্ষা করবেন, দেখেন এটা কিন্তু অটোমেটিক রিলোড নিয়ে নিছে। এখন যতবার রিলোড নিবে ততবার আপনার এখানে ইমেজ ব্যানারগুলো আপডেট হবে, আবার রিলোড নিয়ে নিচ্ছে। তো আপনি যদি এখানে সেকেন্ডটা যত সেকেন্ড বাড়াই দিবেন তত সেকেন্ড এখানে এটা আপডেট হবে। তো এই হচ্ছে আমাদের আজকের বাটনের হিসাব। এখন আপনারা এই বাটনগুলো করে নেবেন আপনাদের চয়েস মতো। যদি করতে গিয়ে কোনো সমস্যা হয় আমাদেরকে নক দিবেন, ইনশাআল্লাহ আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর এই বাটনের কোডগুলো আপনারা আমাদের বান্ডেল প্যাকেজে পেয়ে যাবেন। খুব সামান্য টাকা আমরা এখানে রাখতেছি। আপনি চাইলে ওই বান্ডেলের ভিডিওটা দেখতে পারেন, এখানে আমরা হিউজ পরিমাণ জিনিস রাখছি। আপনি শুধু ওগুলা নিয়ে যদি সময় দিয়ে কাজ করেন তাহলে অনায়াসে আপনি তিন থেকে দশ ডলার অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।